আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া। আজ পবিত্র শুক্রবারের দিন, পবিত্র রমজান মাস, বিশ রমজান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রোজা অবস্থায় এই পবিত্র জামে মসজিদের মধ্যে নামাজ পড়ার উদ্দেশ্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। তাই আসুন আমরা সবাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শুক্রবার দিনের অনেক ফজিলত, রমজান মাসের অনেক ফজিলত। বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র রমজান মাস। আর সারা বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে পবিত্র শবে কদরের রাত্রি। তে শবে কদরের রাত্রি পবিত্র রমজান মাসের বিশ তারিখের পরে হয়। আমি যে একটি সূরা তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ মহিমাময় রাত্রে নাজিল করেছে, অর্থাৎ পবিত্র শবে কদরের রাত্রিতে পবিত্র কোরআন শরীফ নাজিল করেছে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন কদর কি, লাইলাতুল কদর কি? আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। সুবহান। এক রাত হাজার।
মাসের চাইতে উত্তম। যে শবে কদরের রাত শুধু উম্মতে মুহাম্মাদিরে দান করা হয়েছে, আর কোন নবী বা নবীর উম্মতকে শবে কদরের রাত্রি দান করা হয় নাই। শুধু উম্মতে মুহাম্মাদিরে শবে কদরের রাত্রি দান করা হয়েছে। তো শবে কদর শেষ দশকের বেজুর রাত্রে হয়, বা অনেকে ব্যাখ্যা করছেন সাতাইশে রমজান, কারণ হচ্ছে যে সাতাইশ বার কাদরি কাদরি শব্দ আইছে, মক্কর মানে সাতাইশটা, এটাও মুফাসসির হতে অনেক ব্যাখ্যা করছে। কিন্তু মেইন হচ্ছে কি, শবে কদরের রাত্রি শেষ দশকের বেজুর রাত্রিতে হয়ে থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল, তার নাম ছিল সামুল। ওই ব্যক্তি কাফিরদের বিরুদ্ধে এক হাজার বৎসর সে জিহাদ করেছে। দিনের বেলা সে রোজা রাখত আর রাত্রের বেলা সে জিহাদের ময়দানে অবস্থান করত। উনি বনি ইসরাইলের একজন লোক, একাধারে সে উনি কি করছেন, এক হাজার বৎসর উনি জিহাদ করছেন। উনার গুড়ার পশমও মানে শুকায় নাই। সাহাবীরা আফসোস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এসব মর্যাদা যদি আমাদেরকে দান করা হইতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতের আয়ু হোক, নেক আমল হোক, আমার উম্মতের নেক আমল আপনি বানাইয়া দিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর, এই যে কদর যেমন দান করছে, এই কদরের যে রাত যিনি ইবাদত করবেন হাজার মাসের চাইতে আরো উত্তম হবে তাহার ইবাদত। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বনি ইসরাইলের যে লোক এই লোকটার সম্বন্ধে আমাদেরকে কিছু বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই বনি ইসরাইলের লোক সামউন, উনি একাধারে এক হাজার মাস উনি জিহাদ করেছেন কাফিরদের বিরুদ্ধে। উনি সারা দিন রোজা রাখতেন, রাতের বেলায় যুদ্ধ করতেন। ওনার সাথে কোনো কাফের মুশরিক যুদ্ধের মধ্যে পারত না। তখন তারা চিন্তা করে, কাফিররা চিন্তা করে দেখলো এখন কি করা যায়। ওই বনি ইসরাইলের লোক সামুন, ওনার স্ত্রীর সাথে তারা একটা গোপন সংবাদ পাঠাইল, আপনি যদি আপনার স্বামীর হাত পা যদি বেঁধে দিতে পারো রাখতে, আপনাকে আমরা অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে আমরা পুরস্কার পুরস্কৃত করব। তারা গোপন একটা সংবাদ দিল, যদি আপনি আপনার স্বামী হাত পা বেঁধে আমাদের কাছে দিতে পারো, অনেক উপকার, অনেক উপহার দিয়ে মানে দিব আমরা। ওনার স্ত্রী কি করলেন, রাতকে দড়ি দিয়ে হাত পা ওনার বাঁধলেন ঘুমের ঘুমের অবস্থা। উনি যে সময় ঘুম থেকে উঠলেন, তখন দেখা যায় হাত পা দড়ি ফটফটাইয়া বাঁধগুলো খুলে গেছে। সুবহান। এখন তো উনি জিজ্ঞাসা করলেন ওনার স্ত্রীকে যে আমার হাত পা বাঁধার কারণ কি, কোন কারণে যে আপনি আমার হাত পা যেমন বাঁধলেন? উনি বললেন, ওনার স্ত্রী বললেন যে আমি আপনার শক্তি পরীক্ষা করতেছি। ভাইয়ারা আমার, তারপরে কাফিররা উনাকে সেন দিল, সেন জিঞ্জির দিল। আরো দিন উনি ওই যোদ্ধা সাহাবীকে, ওই বনি ইসরাইলের লোকটিকে উনি সেন দ্বারা বাঁধলেন। যেই সময় আবার উনি ঘুম থেকে উঠলেন, সেইগুলো ফটফট করে ছিঁড়িয়া গেছে। স্বামী জিজ্ঞাসা করলেন স্ত্রীকে, আমাকে বাঁধার কারণ কি? বলে, আমি আপনার শক্তি পরীক্ষা করতেছি, দড়ি দ্বারা বাঁধলাম আপনাকে আটকানি যায় না, সেই দ্বারাও বাঁধলাম আটকানি যায় না, কোন জিনিস দ্বারা আপনাকে বাঁধলে আপনার বাঁধ আপনি বাঁধতে পারবেন না, কোন জিনিস দিয়ে আপনারে বাঁধলে আপনি আর ছুটতে পারবেন না? উনি বললেন যে আমার মাথার চুল, ওনার ওনার মাথার মধ্যে আট গেছার চুল ছিল, ওই চুল দ্বারা যদি ওনাকে বাঁধা উনি এই বাঘ খুঁজতে উনি অক্ষম। ভাইয়ারা আমার, ওই কাফির স্ত্রী ঘুমের অবস্থায় ওনাকে চুল দ্বারা বাঁধল, কাফিরদেরকে খবর দিল, কাফিররা ওনাকে জবাইখানার মধ্যে নিয়ে গেল। এক বর্ণনায় আছে ওনার কান ঠোঁটগুলো কাফিররা কেটে দিয়েছে। উনি আল্লাহর দরবারে দোয়া করছেন, মালিক আমার বাঘ খোলার শক্তি আমাকে দাও, আর এই যে অট্টালিকা জবাইখানা ধ্বংস করে সব কাফিরদেরকে তুমি দুনিয়া থেকে উঠাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করছেন, ওনার বাঘ খোলার শক্তি দিয়েছেন। আর যে তারা অট্টালিকার মধ্যে জবাইখানার মধ্যে নিয়ে গিয়েছিল, ওই জবাইখানা ধ্বংস হয়ে সব কাফিরগুলো মারা গেছে, সব মারা গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শবে কদরের যে রাত্রি, ওই রাত্রির যে ইবাদত বনি ইসরাইলের ওই ব্যক্তি এক হাজার এক হাজার মাস যে উনি যুদ্ধ করেছিলেন, জিহাদ করেছিলেন, জিহাদের চাইতে আরো উত্তম শবে কদরের রাত্রি হবে। সুবহানাল্লাহ। এই যে বিশ তারিখ থেকে আজকে এতেকাফ নাই আমরা, আজকে এতেকাফ শুরু, এতেকাফে বয়ান করে নিয়েছি গত শুক্রবারে। এতেকাফ যারা করবা নগদ পাঁচটা পুরস্কার, বাকি নাই। নগদ নগদ কিলা উদাহরণ একটা দেই। বাদশাহ হারুনুর রশিদ রাস্তা বাই মানে যাইতেছে নাইটিয়া, যেমন এক মুরব্বী মাসে গাছ লাগায়, বুড়া মানুষ। বাদশাহ ডাক দেওয়া হইলাম, এই মেয়ে বুড়া, তুমি ফল গাছ লাগাইলা, এইটা ফল ধরবো কোনদিন, তুমি খাইবা কোনদিন? লোকটা বলল যে আপনার নাম জ্ঞানী নাই, সম্পদও নাই, বাদশাহও নাই, আমি যে ফল খাইছি আমার পূর্বপুরুষে গাছ লাগাইছে, আর আমি যে গাছ লাগাইতেছি যদি আমি খাই না, আমার পরবর্তীতে যারা আইব তারা গাছের ফল খাইব। বাদশাহ হারুন রশিদ সুন্দর কথা রে, ধরো খুশি হইয়া তাই টেকা দিয়েছেন এক হাজার, খুশি হইয়া টেকা দিয়েছেন এক হাজার। ওই মুরব্বী লোকে বল যে আমি এমন একটা কাজ করলাম, নগদ আমার কাছে ফোন করে নিয়েছে, এক হাজার টাকা জন্য পাইছি, তাই নগদ নাইনি। তো যারা এতেকাফ করবা ওরার পাঁচটা পুরস্কার আছে। এক নম্বর পুরস্কার হইল কি? ওনার এক নম্বর পুরস্কার হইল ওনার যে জাহান্নাম, ওনার ওনার সাইডে জাহান্নামকে তিন খণ্ড দূরে রাখা হইল।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এক খণ্ডক কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমানের নিচ হইতে জমিনের উপর পর্যন্ত যত দূরত্ব জায়গা রয়েছে, এই সমস্ত জায়গা জায়গা হলে এক খণ্ডক, আর তিন খণ্ডক দূর তার তাকে জাহান্নামে রাখা হইব। এক নম্বর পুরস্কার। আর দুই নম্বরটা হইল কি, তাইনর আমল নামার মধ্যে মকবুল হজ, দুইটি মকবুল হজ এবং দুইটি মকবুল উমরা হজের সওয়াব দান করা হইব। সুবহানাল্লাহ। হজ করা সকলের কপালের মধ্যে মানে জুটে নি। আচ্ছা, তিন নম্বর হইল কি, ওই গ্রামের মধ্যে যত মানুষ আছে ইবাদতি করবা, তাই নিয়ে একটা মা পাইলা, তাই একটা মানে বার্তা। গ্রামের মধ্যে পাঁচশো মানুষ আছে, চারশো মানুষ আছে, রোজা রাখরা, এবাদতি কররা, দান সদকা কররা, তাই একটা বাঘ মানে পাইবা ইখান থেকে। এখন আওতা আরো যে চার নম্বরটা হইল কি, তাইনর তাইনর শবে কদরের রাত্রি এবাদতি তাইনর নসিব হয়। শবে কদরের রাত্রি তাইন মানে পাইবা এতে কাবতা হইবে। পাঁচ নম্বর হইল কি, লাস্টের দিন তাইনর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে ওই লোকটাকে জান্নাতের ঘোষণা করা হয়। সুবহানাল্লাহ। যে আমরা তো এতে কাফের লোক উচ্চ পাওয়া যায় না, বুঝলেন? এত যে দিল আইতা যাই। এটার মধ্যে আরেকটা আছে কেন, সদকাতুল ফিতর, ফিতরা আমরা একটারে আমরা বাসায় বলি ফিতরা, ফিতরা দেওয়া হইল ওয়াজিব, ফিতরা দেওয়া ওয়াজিব। আপনি যতক্ষণ পর্যন্ত ফিতরা দিছেন না, আপনি যে রোজা রাখছেন এই রোজাগুলো জমিনের উপরে আসমানের নিচে ঝুলন্ত অবস্থায় থাকবে। যেই সময় আপনি ফিতরা আদায় করে দিবেন, আপনার এই রোজাগুলোর সাথে সাথে আল্লাহর দরবারে পৌঁছে যাইবে। এবং ফিতরা দিতা, ফিতরা কত টাকা দিতা? দুই হাজার আটশো পাঁচ টাকা। এবার ফিতরার হিসাব দুই হাজার আটশো পাঁচ টাকা। মুরগ খাইলে আজকে মাসে খাইলে বিশটা, গরুর গোশ খাইলা দশ কেজি, আর একশো দশ টাকা আপনি মানে দিতা নি ফিতরা। হ্যাঁ, একশো দশ টাকা গরিবের লাগিয়া একশো দশ টাকা। যারা সম্পদ আছে যারা নেশাব মালে নেশাব যারা, তারা লাই ফিতরা দুই হাজার আটশো পাঁচ টাকা। মাসলা আপনারা যে মানে দিকেন, আর যারা গরিব এরা লাই একশো দশ টাকা। আপনি খাইলে আসলা মাছ, মাছ খাইলে খালি মুরগ আর গরুর মাংস আর খাসির মাংস আর ডিম, আপনি দিতাই একশো দশ টাকা। আর হিবার হিবাটা আসলা মাছ খাইলে খালি হুট্টি শিরা হাগা চাটনি, হিবাটাই দিত কত? হ্যাঁ, আপনার দামনে ফিতরা কত? দুই হাজার আটশো পাঁচ টাকা। সহি হাদিস একটা, যদি এক পয়সা কম দেয় ফিতরা আদায় হইত না। ফিতরা দে সবদার মতো, ফিতরা সবদার মতো, মানে মানে দুটা একটা একটা মানে পাশাপাশি। জাকাত আমরা দিই বছরে একবার হিসাব করিয়া, ফিতরাও দেই কি কিলা বছরে একবার নাই, শুধু রমজান মাস। রমজান ছাড়া আপনি ফিতরা দিতে পারবেন না, রমজান ছাড়া ফিতরা নাই। কিন্তু জাকাত দেখা যায় যে কোনো সময় আপনি দিতে পারেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন, হে আমার সাহাবীরা, তোমরা যাকাত আদায় করো, তোমরা যাকাত দেও। যে ব্যক্তি যাকাত দিবে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে পবিত্র করে রাখবে। যে ব্যক্তি যাকাত আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদের জিম্মাদার হইয়া যাইবে। যিনি যাকাত আদায় করবা এই যে সম্পদ পবিত্র, আর ওনার সম্পদ কি আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জিম্মাদার। একজন মহিলা শুনছে, ইয়াহুদি একজন মহিলা, হাদিসের কথা, উহুদি ইয়াহুদি একজন মহিলা শুনছে, শোনার পরে সে বলল, মোহাম্মদ কি বলল রে? মোহাম্মদে তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। মোহাম্মদে বলেছে যিনি নাকি যাকাত দিবে তার সম্পদের মালিক, তার সম্পদের জিম্মাদার আল্লাহ, তার সম্পদ পবিত্র হইব, কথাটা তো ঠিক হবে। উনি তো জীবনেই মিথ্যা কথা বলে নাই। ভাইয়ারা আমার, ওই মহিলা তার বাসার মধ্যে গিয়ে, উনি ছিল একজন ব্যবসায়ী, উনার অনেক ব্যবসা ছিল, উট, ভেড়া, দুম্বা, গরু, বকরির অনেক ব্যবসা ছিল। উনি মনে মনে ভাবলেন, জাকাতটা তো দিব আমার ফায়দার জন্য। মোহাম্মদ যখন বলেছে যিনি জাকাত দিবে তার সম্পদে জিম্মাদার আল্লাহ, তার তার আল্লাহ, তাহলে আমি জাকাত গুলা দিয়া দেই। উনি হিসাব করে সে কি করলো, সে জাকাত আদায় করলো। লোকেরা জিজ্ঞাসা করলো, মুসলমান কি হয়ে গেছো? বলে না, মুসলমান হয় নাই। বলে তাহলে জাকাত কেন আদায় করো? বলে জাকাত আদায় করেছি আমার উপকারের জন্য।
আমার উপকারের জন্য। কারণ মুহাম্মদ বলছে যে যাকাত দিবে তার কি সম্পদের জিম্মাদার স্বয়ং আল্লাহ। পরীক্ষা হইয়া দেয় মানে দেখি ভাইয়ারা আমার, উনি যাকাত দিল, ওনার ব্যবসা ছিল উটের ব্যবসা ছিল। ওই বছর সিরিয়া হইতে ওনার একশত উট আসবে। উনি আবার লোকদেরকে বলছেন, মুহাম্মদ বলছে যাকাত দিলে সম্পদের জিম্মাদার আল্লাহ, যদি আমার উট যদি সহি সালামতে যদি মদিনার মধ্যে এসে না পৌঁছে, আমি যে মুহাম্মদকে জিজ্ঞাসা করব, মুহাম্মদ আমার ক্ষতিপূরণ দিতে হইব। ভাইয়ারা আমার, উটের কাফেলা আসে, উটের কাফেলায় আসে, উটের কাফেলা আসতেছে, ডাকাত খুলতে কি করে উট লুটপাট করে নেয়, অনেক কাফেলা উট নিয়ে চলে যায়। ওই মহিলার উটের কাফেলা যেই সময় আসলো, একটা উটের নিয়ম একটা উট তাকে আগে দিই, বাকি উটগুলো তাকে পিছনে পিছনে। এখন দেখা যায় সামনে দি ডাকাতরা অন্য লোকের উটগুলো ডাকাতি করে নিয়ে যাচ্ছে, আর ওই উটটা, ওই মহিলার উটটা পাথরের মধ্যে পা লেগে একটু জড়ক পেয়ে বয়ে গেছে, শুয়ে গেছে। আর সামনের উট যেই সময় শুয়ে গেছে, পিছনে নিরানব্বইটা উটও বসে গেছে। সামনেটা বসে গেছে, পিছনের নিরানব্বইটা বসে গেছে। এখন দেখা যায় ডাকাতরা অন্য কাফেলা উট ওর চুরি হইয়া লইয়া গেছে কি, আর একটু হলে দেখা যায় সামনের উটগুলা কি হইছে, দাঁড়াইছে, পিছনে শোয়া উটও দাঁড়াইয়া চলতেছে। মদিনা শরীফে পৌঁছেছে, মহিলা তাকাইয়া দেখে সব কাফেলার উট খালি, কিন্তু আমার উট কিভাবে আসলো? লোকটাকে জিজ্ঞাসা করলো, আমিরকে জিজ্ঞাসা করলো, যিনি ম্যানেজার, ম্যানেজারকে জিজ্ঞাসা করলো কারণটা কি? সব ব্যবসায়ী উট দেখা যায় কমতি, ডাকাতরা নিয়ে গেছে, আমার উট দেখা যায় বরাবর একশত, কিভাবে হইল? তখন ম্যানেজার বলতেছে, ম্যাডাম, যেই সময় ডাকাতরা সামনে কি ডাকাতি করতেছে, আমাদের উটগুলো পায়ের মধ্যে জরফ পেয়ে বসে গেছে, আর তারা অন্য উট নিয়ে গেছে। যেই সময় ডাকাতরা চলে গেল, আমাদের উট দাঁড়াইছে, আমরা নিয়ে আসছি। মহিলা বলেন, না না না, মোহাম্মদ যে বলেছে যিনি নাকি যাকাত আদায় করবে তার সম্পদের, তার সম্পদ সম্পদের হেফাজত আল্লাহ করবে। নিশ্চয় এই সম্পদের, আমাদের সম্পদের হেফাজত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ করেছে। আমি এই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কলিমা পড়ে আমি মুসলমান হইয়া যাইব। সাথে সাথে মহিলা মুসলমান হইয়া গেছে।
সাথে সাথে মুসলমান হয়েছে। তো ওই যে যাকাত যেটা, আমরা তো মনে হয় যাকাত দিলে কমে যায়, নাই নি? যাকাত দিলে কি হয়? আপনার সম্পদ পবিত্র হয়েছে আর আপনার সম্পদের জিম্মাদার আল্লাহ। ওই যে মহিলা দেখছেন নি কিভাবে জিম্মাদার হয়েছে, যাকাত আদায় কর্তা। ফিতরা, ওই যে ফিতরা দে, ফিতরা এগুলা যে মানে কি তাই করতেই বা দিতেই বা। ফিতরা বলছে দেওয়া হচ্ছে কি ওয়াজিব। এটা অনেক মাসলা মাসাইল আছে, অনেক লম্বা, সারাদিন ওয়াজ করলে ফিতরা মাসলা শেষ হইত না। সুজা কথা, যারা বানাই না একশো দশ টাকা দেওয়া দিলে, আর যারা গরিব ব্যক্তি, বন্ধ খেয়াল আছে, ব্যাংক টাকা আছে, বড় স্বর্ণ আছে, বুঝছেন, এরা একশো দশ টাকা দিলে কামাইত নাই, ফিতরা আদায় হইতে হবে। কিতা পারবো আপনি দেওয়া না দেওয়া আপনার ইচ্ছা, আপনি হুসাইলে দেন, না হুসাইলে না দেন, আমার দরকার হইলে হাতি শুনাইবা, আমি হইবার দরকার, দেওয়া না দেওয়া আপনার ইচ্ছা। ফিতরা আছে পাঁচ পাঁচ ধরনের আছে, একশো দশ টাকা দইয়া উর্ধে আছে, একবারে উর্ধে হলো আটশো দুই হাজার আটশো পাঁচ টাকা একবারে উর্ধে, নিম্নে আছে বারোশো আছে, আঠারোশো আছে, পঁচিশশো আছে। আচ্ছা যাই হোক, এই ফিতরাগুলো আমরা সঠিকভাবে আমরা কি করতাম, ফিতরা আদায় করতাম। ফিতরা যদি আমরা দেই না তাহলে কি হইব, আমরা রোজাগুলো আল্লাহর দরবার কবুল হইত না। আর যাকাত এমন একটা জিনিস, যাকাত না দিলে কি হয়, যে সম্পদ পবিত্র হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সালাবা নামক একজন লোক ছিল, কেউ কেউ বলতেছেন উনি সাহাবী। সালাবা ছিলেন। সালাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন সম্পদশালী হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাবা, আমি তোমাকে সম্পদশালী বানানোর জন্য দুনিয়াতে আসি নাই, আমি দুনিয়াতে এসেছি মানুষকে জান্নাতের পথ নির্দেশনের জন্য। সালাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি একটু দোয়া করে, যদি সম্পদশালী হয়, মানুষকে আমি দান খয়রাত বেশি বেশি করে করব, মানুষের দুঃখ দেখে, গরিব মানুষের দুঃখ দেখে আমার সহ্য হয় না, আপনি একটু দোয়া করে দিন, আমি যেন অনেক সম্পদশালী হইতে পারি আর গরিব মিসকিন মানুষদেরকে আমি দান সদকা করতে পারি, আমি দান সদকা করতে পারি।
শেষ করলেন।
আমি যাই হোক যে আমিও দান সদকা করতে পারি। যে যাই হোক, এই যে রমজান মাস, এই মাস ফজিলতের মাস, এই আজ থেকে কি এতেকাফ শুরু, এর বাদে যে বেজুর রাত্রে থাকে শবে কদরের রাত্রি, এর বাদে ঈদের নামাজের আগে কি হতো, আমরা ফিতরা আদায় করতাম। ফিতরা ফিতরা হচ্ছে দেওয়াটা কি ওয়াজিব, ফিতরা না দিলে কি রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। ফিতরা কিতা কিতা লাইকা রমজানের মধ্যে ত্রুটি আছে না, আমরা আছে না? অবশ্যই আছে।
অনেকে আছে আজান হয়ে যা, এর বাদ দূরে মেসাবে করতে দিলাই না আগে আজান খাইতে থাকে পুরা ইমন পর্যন্ত আসল বাড়ি আমরা মেসাবে আগে দিলাই কিন্তু আজান দে সময় আছে আরো ওই যে অন্য মসজিদে আজান হয়েছে এটা বেশিতে হই এটা ইমালা হইল যে ত্রুটি আছে না নি অনেক সময় ওই যে ত্রুটি ওগুলা যে মাফ হওয়ার লাগিয়া ক্ষমা হওয়ার লাগে আমরা চিন্তা আদায় করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা নেক আমল করার তৌফিক দিতা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারা।